আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, এবং কি পরিমাণ প্রিন্ট আসে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, বা কতগুলো প্রিন্ট আসে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টার্কিশ হাতার অ্যালেক্স প্রিন্টের মধ্যে আছে গাউনগুলো। মাই গড, প্রথম যেটা দেখাচ্ছি এটা তো ব্ল্যাকের মধ্যে মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
এবং দুই সাইডে পকেট আছে, এটা পকেট অবশ্যই আছে, এটা
আচ্ছা, এইবার কিন্তু ভাইরা এই গাউনে পকেট দিয়েছে, ম্যাচিং পকেট।
দুই সাইডে পকেট আছে। হ্যাঁ, ম্যাচিং
অনেক পকেট গাউনের খুব ডিমান্ড। সো এটা লম্বাটা চুয়ান্ন, তাই না? তেপ্পান্ন চুয়ান্ন।
চুয়ান্ন পারফেক্ট। হ্যাঁ, চুয়ান্ন
আর বডিতে এখানে কুচি করা থাকবে, বাটন ওয়ার্ক আছে, হাতাটা টার্কিশ হাতা, প্লাস এখানে ফোল্ডিং করা। আর বডি সাইজ এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি তারা এটা পড়তে পারছেন।
ফোরটি ফোর।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আগের প্রাইস সাতশো পঞ্চাশ, মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশে।
জি, পঞ্চাশ টাকা,
ও মাই গড ভিউয়ার্স, এই প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর। আমি একটু লুকটা দূর থেকে দেখাই, কারণ এত চমৎকার চমৎকার প্রিন্ট দিচ্ছে ভাইয়ারা, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
থ্রি ডি প্রিন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
বাকি কালার দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখবেন, কারণ প্রিন্ট যে সব প্রিন্ট আজকে দেখাবো একটা চেয়ে আরেকটা সুন্দর।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সেম দাম সাতশো পঞ্চাশ। আরো কালার হবে, কালার দেখতে ধৈর্য ধরতে হবে, কারণ অনেকগুলো কালার, ঠিক আছে, মিস করবে না। যারা অনলাইন অর্ডার করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন।
জি
অনলাইন অর্ডারের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে পেঁয়াজ কালারের প্রিন্ট করা আছে, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। প্রিন্টের শেষ নেই, ঠিক আছে, প্রিন্টের কোনো শেষ নেই, যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে।
একটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, জি, সাতশো পঞ্চাশ টাকা।
দামটা একই সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখুন কি স্মার্ট লাগছে দেখতে।
জি,
দেন এইটা ওয়াও ভিউয়ার্স, নোট কালারে এত সুন্দর সুন্দর প্রিন্ট দিচ্ছে ভাইরা, যে কারোর মাথা খারাপ হয়ে যাবে ভিউয়ার্স, এত চমৎকার প্রিন্ট দেখলে।
ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ছোট।
ওয়াও, সেম প্রাইস, ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার প্রিন্ট।
হ্যাঁ,
ভাই এটা নিচে কিন্তু কালার করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে।
আচ্ছা, এই যে দেখুন, এটা সি গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক আছে, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এরকম একটা গাউনের কাপড় কিনতে গেলে, শুধু কাপড় কিনতে গেলে আপনাদের সাত আটশো টাকা শুধু কাপড়ই লাগবে, বাট ভাইরা ফুল গাউনটা দিচ্ছে সাতশো পঞ্চাশে, একদম রেডি আছে।
পঞ্চাশ টাকা মাত্র।
আর এইরকম গাউন বানাতে গেলে চার পাঁচশো টাকা তো মিনিমাম কস্টিং, সো সেই হিসাবে হাজার বারোশো টাকার গাউন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা,
মিনিমাম মার্কেটের তুলনায় তিনশো চারশো টাকা কমে পাচ্ছেন। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাবো। আর কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যালেক্সের মধ্যে। ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। নেক্সট গুলো দেখাচ্ছি, যারা এগুলো পড়তে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা কি, প্রিন্টটা খুবই সুন্দর, সবগুলো প্রিন্টই সুন্দর আসলে, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
জি
ওয়াও, হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা দেখুন, সেম প্রাইস
জি, সাতশো পঞ্চাশ টাকা।
এইটা একটা আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, জাম কালারের মধ্যে, একই প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আরও কালার হবে, নুট কালার, এই যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশনওয়ালা বিডি শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।